হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমার বোনের ছেলে ত্রিশানজিৎ, একে নিয়ে এসেছি ডাক্তারের কাছে। কদিন ধরেই রাত্রেবেলা খুব কাশছিল, তো তার জন্যে বেশি দেরি না করে নিয়ে আসলাম ডাক্তারের কাছে। আর দেখো বন্ধুরা, কি সুন্দর মুখে আঙুল দিয়ে বসে আছে। আমি ওকে বলেছিলাম যে দেখো দরজার এখানে লেখা আছে, তোমাদের দেখাচ্ছি একটু পরে, যে এখানে মুখে আঙুল দিয়ে বসে থাকতে হয়, তো সেই কারণেই মুখে আঙুল দিয়ে বাবানটা বসে আছে। যে এখানে অনেক ডাক্তার বসে। এই হচ্ছে রিসেপশন, এখানেই নাম লেখাতে হয়। তো সবাই ওয়েট করছে, তো আমরা দেখাবো বাচ্চাদের ডাক্তার। আর এই দেখো উপরে লেখা আছে কিপ সাইলেন্ট, তো এটা বলার কারণেই বাবান এভাবে মুখে আঙুল দিয়ে বসেছিল। এই দরজার এখানে যিনি নীল পোশাকে দাঁড়িয়েছিলেন ইনি হলেন ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট। এই যে হলো আমার মেজো বোন, মানে ত্রিশানজিতের মা। তো বন্ধুরা আমাদের বাবান খুবই লক্ষ্মী ছেলে, দেখছো কিভাবে চুপচাপ বসে আছে, ও একদম বায়না করে না। এত মজা লাগছে যে দেখো এত কিছু হয়ে যাচ্ছে, তবু মুখের থেকে আঙুলটা মোটেই সরাচ্ছে না, ওইভাবে মুখের মধ্যে রেখে দিয়েছে। জানো তো ওকে দেখে মনে হয় না যে ও এত দুষ্টু। দেখো চুপচাপ কি সুন্দর বসে আছে, কিন্তু বাড়িতে প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করে। তো আমাদের এখন ভেতরে যেতে হবে, কারণ আমাদের প্রথমেই নাম ছিল। এই দেখো এদিকে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তো আমরা নিচেই কাউন্টার ছিল ওষুধের, তো সেখান থেকে ওষুধ নিচ্ছি।
তো পাশে ক্যাডবেরি আর চকলেট রাখা ছিল, ওটা দেখিয়ে বলছে চকলেট আর ক্যাডবেরি খাবে।
বাবানকে ডাক্তার পর্যন্ত দেখে বলছে যে ও খুব শান্ত বাচ্চা।
তো বন্ধুরা আমাদের ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।